অনির্বাণের জীবন থেকে রায়ের সব স্মৃতি মুছে দেওয়ার জন্য অনির্বাণের মা ডিনারে ইনভাইট করলো কোয়েলকে। তো বন্ধুরা, মিঠি ঝোড়ার নতুন আপডেট নিয়ে আজকে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। খাওয়া খাওয়া সব ছেড়ে যখন যখন ঘর অন্ধকার করে ঘর বন্দি রেখে নিজেকে অনির্বাণ দিনের পর দিন, তখনই কাউকে কিছু না জিজ্ঞেস করে অনির্বাণের মা কোয়েলকে ফোন করতে থাকে আর বলতে থাকে, কোয়েল, তুমি যতই অনির্বাণের সঙ্গে এখন যোগাযোগ করার চেষ্টা করো না কেন, কোনো মতেই অনির্বাণের সঙ্গে যোগাযোগ করতে পারবে না। তার কারণ ও ডিপ্রেশনে চলে গিয়েছে। একটা মাত্র উপায় আছে, তুমি বরং একটা কাজ করো, আজকের আমাদের বাড়িতে ডিনারে ইনভাইট করলাম, তুমি বরং আমাদের বাড়িতে চলে এসো, তারপর ওর সঙ্গে সামনাসামনি কথা বলো, ওকে বোঝানোর চেষ্টা করো যে তোমার ইম্পর্টেন্টটা ওর লাইফে কতটা, তোমার ভালোবাসাটা জাগানোর চেষ্টা করো। এই কথা বলা মাত্রই কোয়েল বলতে থাকে, ঠিক আছে, আজকের বরং আমি আপনাদের বাড়িতে আসছি ডিনারের টাইমে। এক মুহূর্ত অপেক্ষা না করে কোয়েল অনির্বাণদের বাড়িতে চলে আসে। আর তখনই অনির্বাণের মা বলতে থাকে, দেখো অনির্বাণ ঘরে আছে, তুমি যদি চেষ্টা করে দেখো ওর মন থেকে রায়ের সব স্মৃতি মুছিয়ে ওর মনে তোমার নিজের জন্য ভাবনা চিন্তা জোগাতে পারো কিনা। তখনই কোয়েল বলতে থাকে, আমি চেষ্টা করব যাতে আমি আরও একবার আমার ভালোবাসাটা ফিরে পাই। ওদিকে কোয়েল বাড়ির মধ্যে ঢোকা মাত্রই অনির্বাণ রাই ভেবে কোয়েলকে জড়িয়ে ধরে বলতে থাকে, রাই তুমি এসেছো, আমি জানতাম যে তুমি আমাকে কিছুতেই তোমার কাছ থেকে দূরে সরিয়ে রাখতে পারবে না, তুমি ঠিক আমার কাছে ফিরবে। দেখেছো তো, আমি যেটা ভেবেছিলাম সেটাই সত্য হয়েছে। ওদিকে কোয়েলও নিজের পরিচয় না দিয়ে রাই সেজে অনির্বাণকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, করে তোমাকে দূরে সরিয়ে রাখি বলো তো, আফটার অল আমি তো তোমাকে খুব ভালোবাসি, তুমিই তো আমাকে মাঝখান থেকে দূরে সরিয়ে দিয়েছিলে, এখন যে তুমি আমাকে আঁকলে ধরে আবার একবার বাঁচার স্বপ্ন দেখছো সেটা তো আমি জানি না। যদি তুমি আমাকে এটা বলতে তাহলে আমি অনেক আগেই আমি তোমার কাছে ফিরে চলে আসতাম। এই কথা বলা মাত্রই অনির্বাণ বলতে থাকে, তুমি আর কোনোদিনও আমাকে ছেড়ে যাবে না তো রাই? তখনই কোয়েল বলতে থাকে, ঠিক আছে, ও যখন আমাকে রাই ভেবে জড়িয়ে ধরেছে এখন আমার পরিচয় দেওয়ার দরকার নেই। এখন আমি যদি আমার আসল পরিচয় দেই তাহলে ও যদি আমাকে ছুঁড়ে ফেলে দেয় তাহলে থেকে বরং ভালো আমি রাই সেজে ওকে আঁকলানোর চেষ্টা করি। এদিকে কোয়েল অনির্বাণকে আঁকলে নিজের কোলে ঘুম পাড়ানোর চেষ্টা করতে থাকে। তখনই অনির্বাণ কাঁদতে থাকে আর বলতে থাকে, রাই আমি তোমার সঙ্গে অনেক বড় অন্যায় অবিচার করেছি, আর তার জন্য তুমি যে আবার আমাকে ক্ষমা করে দিয়েছো আমি তোমার কাছে কৃতজ্ঞ। এবার আমি আর আমার বিরুদ্ধে তোমাকে কোনো কমপ্লেন করার সুযোগ দেব না। এবার আমি দেখবে তোমার সব ইচ্ছে পূরণ করব, তোমাকে ভালো রাখবো, আমি তোমার সব দায় দায়িত্ব নিলাম। তখনই কোয়েল বলতে থাকে, এই রকম একটু একটু করে আমি তোমার মনে জায়গা করে নেব। আজকে তো আমি মাত্র তোমার কাছে এসেছি, এরপর দেখবে একটু একটু করে কি করে তোমার পুরো সংসারটাকে আমি কবজা করে ফেলি। অনির্বাণ, আগের বার আমি তোমাকে ভুল বুঝেছিলাম বলে তাই আমি তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম। এই সব ভুল আমি এখন শুধরে নেব। আমি আর এই সংসার ছেড়ে কোথাও যাব না। আর ওই রাইটা এবার কি করে আমার কাছ থেকে আমার বর আর আমার এই সংসারটা কেড়ে নেয় আমি সেটাই দেখব। ওদিকে অনির্বাণের মা যখন দেখে অনির্বাণ আর কোয়েল দুজনেই একে অপরের কাছাকাছি আছে, সেই সময় অনির্বাণের বাবাকে গিয়ে বলতে থাকে, দেখেছো তো, ঠিক এই জিনিসটাই আমি চেয়েছিলাম। কোয়েল যাতে অনির্বাণকে আঁকলে নেয় আর রাইয়ের সব স্মৃতি অনির্বাণের মন থেকে মুছে দেয়। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করে দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। আর কিরণ সোনা একেবারে আমি যেই মানে শাড়িটা পরে নিয়েছি তো ভাবছে কি আমি কোথাও চলে যাব, কান্নাকাটি শুরু করেছে, আমাকে আর ছাড়ছেই না, আমি তোমার সঙ্গে যাব, তোমার সঙ্গে যাব। তো সঙ্গে থাকো। হ্যাঁ, কি দেখছো বন্ধুরা? চাউমিন ঠিকই দেখছো, মেয়ে এইভাবে সাজিয়ে রেখেছে আমার জন্য। বন্ধুরা, এতক্ষণ তো দোকানে ছিলাম, আর দোকান থেকে খবর পেলাম কি মেয়েরা গিয়ে খবর দিল নাকি বড় মেয়ে চাউমিন তৈরি করেছে। তো চাউমিনটা তো খেতেই হবে, যেহেতু মেয়ে স্পেশালি তৈরি করেছে। মানে কজন মায়ের ভাগ্যে এই বয়সে মেয়ের হাতে খাওয়ার জোটে বলো, তাও আবার তৈরি করে দিচ্ছে বলে কথা। তো যাই এখন কিরণের বাবাকে খাওয়াটা দিয়ে আসি। এতক্ষণ তো কিরণের বাবা ছিল না বলেই আমি দোকানে ছিলাম আমার কিরণ সোনাকে নিয়ে। তো কিরণের বাবা চলে এলো, এই জন্য কিরণের বাবাকে খাবারটা দিয়ে আমি বাড়িতে চলে আসবো, মেয়েদের ছেলেদের নিয়ে খেয়ে নেব। তো এই যে এই যে কিরণের বাবার খাবারটা। কিরণের বাবা তো সেরকম সস খেতে ভালোবাসে না, তো যখন চাউমিন তৈরি করেছিল কিছুটা সস কি দিয়েছিল। তো যাই হোক, এখন কিরণের বাবাকে এই খাবারটা দিয়ে একেবারে খাওয়া দাওয়ার কাজ গুছিয়ে নিয়ে দুধটা ধুইয়ে বেরিয়ে পড়লাম দুধটা নিয়ে সবাইকে দিয়ে দেওয়ার জন্য। দুধটা দিয়ে এসে দোকানেই ছিলাম, আর দুপুরের খাবারের জন্য মেয়ে কিন্তু আজকের আবারও কি রেডি করে ফেলেছে দেখো। আজকে যেহেতু মেয়ে বাড়িতে ছিল সেই কারণে আমি কিন্তু দোকানের কাজ করছিলাম, আর কিরণের বাবা মাংস এনে দিয়েছিল, তো মেয়েই তৈরি করলো। তো এখন কিন্তু মেয়েই গরুর খাবার বের করে ফেলেছে। তো এখন বিকেলবেলা চলে এসেছি, কারণ সারাদিন আজকের মেয়ে রান্না করছে আর আমি খাচ্ছি, কারণ দোকানে একটু কাজে ব্যস্ত ছিলাম। দেখলাম আর আজকে রবিবার মেয়েই সব কিছু রান্না করলো। তো এখন আবারও দোকান দোকানে চলে যাব, আর ওই কিরণ সোনা কান্নাকাটি করছে, তো ওকেই নিয়ে যাব। এখন দোকানে চলে যাব, দোকান থেকে এসেই কিন্তু গরু ছাগলের কাজ করতে হবে। ওরা কিন্তু ঘাস টাস কেটে রেডি করে নিয়েছে, তো দুটো এখন আমি ঘাস কাটবো, একটু দোকান থেকে আসি, ঘাস কাটবো, ওই ঘাসগুলো কেটে এক্ষুনি গরুকে দেবো। আর গরুগুলো একটু ঘাসের দিকে নাড়াচাড়া করে দিই, কিরণ বাবাকে নিয়েই চলে যাব। ওই যে বেরিয়ে
তো বন্ধুরা, সেই বিকেল থেকে তো দোকানে চলে গিয়েছিলাম, আর এখন এলাম, এসেই কিন্তু দেখলাম কি মেয়ে একেবারে সেই বেলা যে মাংস নিয়ে এসেছিল চিকেন, তো রান্না করেছিল আর কয়েকটা তুলে রেখে দিয়েছিল, তো ওইটার পকোড়া করেছে। তো চলো তোমাদের দেখাই।
কেমন হয়েছে
মেয়ে সাইড থেকে বলছে কেমন হয়েছে জিজ্ঞেস করো।
বন্ধুরা। দেখো
দেখো এই পকোড়াগুলো, এই যে তো অনেকগুলোই হয়েছে। তো এখন কিন্তু পকোড়া করেছে, মাংসের পকোড়া। তো আজকে সারাদিনই মেয়ে শুধু খাওয়াচ্ছে রবিবারের পুরো দিনটা। তো দোকানে ছিলাম সারাদিনই। আর এই সঙ্গে নিয়েছি দেখো একটু স্যালাড নিয়েছি, তো আর নিয়েছি এখানে কাঁচা পেঁয়াজ আর নিলাম না। তো পকোড়া আর সস দিয়ে খাবো এখন সন্ধেবেলা সবাই।
তো সবাই কিন্তু খেতে শুরু করে দিয়েছি। আমি কিন্তু সাইডে কিরণের বাবার জন্য কয়েকটা তুলে দিয়েছি, দিয়ে রাখছি, মেয়েদের হাতে পাঠিয়ে দেব। আমার আর এখন যেতে ইচ্ছে করছে না দোকানের দিকে। আর কিরণের বাবা এত সস পছন্দ করে না, তো সসটা ওই জন্য ওকে দিলাম না। আর কিরণ বাবা দেখো কীরকম হচ্ছে, খাচ্ছে আর মুখ হলাচ্ছে। তো ভালোই হয়েছে পকোড়াগুলো, এই জন্য আমরা সবাই মুখ হলাচ্ছি। তো মেয়ে যে মেয়ে কিন্তু এইটা তৈরি করেছে আজকে, মোবাইল দেখে দেখেই তৈরি করেছে। তো যাই হোক, কিরণ বাবার অবস্থা দেখো, খুশিতে খুশিতে আজকের ওই রকম হচ্ছে।
তো অনেকটাই রাত হয়ে গেছে। আজকে সারাদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত মেয়ে শুধু চাউমিন থেকে শুরু করে মাংস কত কিছু রান্না করে আজকে খাওয়ালো দেখো। তো আজকে খুব খুশি, মেয়ের হাতের রান্না সারাদিনই খেলাম, আমাকে রান্নাঘরে ঢুকতেই হলো না। তো যাই হোক, এই আনন্দেই ভিডিওটা আজকে শেষ করছি। তো এই পর্যন্ত ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।